হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে RYZE lifestyle অ্যাপ নিয়ে আলোচনা করব। বাংলালিংক লাইফস্টাইল অ্যাপে কী কী ফিচার্স থাকছে আজকের ভিডিওতে আপনাদের জানাবো। বাংলালিংক রাইজি অ্যাপটি প্রত্যেক বাংলালিংক গ্রাহকের ব্যবহার করা উচিত কেন সেটা শুনুন। এক নম্বর থাকছে মেয়াদহীন ইন্টারনেট, সেটা প্রিপেড প্যাকেজের জন্য। অফারের মেয়াদ শেষ হলেও চলবে ইন্টারনেট। স্পিড থাকবে 512 kbps, সাথে থাকছে প্রিপেড এবং পোস্টপেড প্যাকেজ। ও প্রিপেড এবং পোস্টপেড প্যাকেজে থাকছে ইন্ডেলস ইন্টারনেট, যার কোনো মেয়াদ থাকবে না। 3 নম্বর Ryzy pro offer, light, pulse, lift, elements ইত্যাদি অফার থাকছে রাইজি প্যাকেজে। তো এগুলো প্যাকেজের সাথে থাকছে ইন্টারনেট স্পিড 512 kbps, সাথে থাকছে হইচই, চরকি, ট্রফি, আরও থাকছে ওটিটি। তো এখান থেকে জাস্ট আপনারা 75 টাকা চরকি অ্যাপ সাবস্ক্রিপশন করে কিন্তু এক মাস ব্যবহার করতে পারবেন এবং ট্রফি, ওটিটি এগুলো কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। সো কেমন হতে চলছে রাইজি অ্যাপটি আশা করি কমেন্টে জানাবেন। ও হ্যাঁ, আরেকটি গুড নিউজ তো আপনাদের জানানো হয়নি, রাইজি অ্যাপসটি বাংলালিংক সিম দিয়ে সাইন ইন করলেই পাবেন 3 জিবি ফ্রি ইন্টারনেট, যার মেয়াদ থাকবে 7 দিন। আপনি চাইলে মুহূর্তের মধ্যে আগের বাংলালিংক প্যাকেজে ফিরে যেতে পারবেন। এই নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখে আসবেন। আপনাদের সুবিধার্থে ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে আসতে পারেন। অ্যাপস ডিলিটও করতে পারবেন, এমবি চেক থেকে শুরু করে ব্যালেন্স, মিনিট অফারগুলো চেক করে নিতে পারবেন। বাংলালিংক তরুণ প্রজন্মের কথা চিন্তা করে লাইফস্টাইল অ্যাপটি লঞ্চ করেছে মার্কেটে, যার নাম দিয়েছে রাইজ লাইফস্টাইল। রাইজ অ্যাপটি হচ্ছে এআই সম্পর্কিত একটি টুলস, যা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা পরিচালিত হবে। আরও থাকছে ইউটিউব, গেম, মিউজিক। আমার কাছে রাইজ অ্যাপটি অসাধারণ লেগেছে। এমবি স্পিড দেখে আমি তো অবাক। আপনারা চাইলে RYZE Banglalink অ্যাপটি ব্যবহার করতে পারবেন। আমি নিজেও ব্যবহার করি, কোনো প্রকার সমস্যার সম্মুখীন হয়নি। সো আজকের মতো এখানেই শেষ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন।